পুলিশের চাকরি যতদিন ছিল ততদিন ঘুষির থেকে তওবা করে নাই, রিটায়ার্ড করে এসে তিন চিল্লে দেখো আল্লাহর ঘুষ খাবো না। কেন খাবো না? কয় চাকরি নেই, চাকরি নেই তা খাবো কোন জায়গায় থেকে? মেম্বার সাহেব পাঁচ বছর পর্যন্ত টোন মারছে, মন মারছে, ভিজিএফ কার্ড মারছে, পঙ্গু ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা, ভাতা বেশিয়ে খাইয়ে সাফা করে দিতেছে। পরের বছর ফেল করছে, অতিবারই নাকি আস্তাগফিরুল্লাহ আর কোনোদিন খাবো না। কেন খাবো না? অতি বাড়ি নি তার খাবো কি? মেম্বারেতে ফেল। কথা কন, এরকম তওবা আছে না? আল্লাহ তওবার সময় আছে, গুনাহ করার এনার্জি থাকতে যদি তওবা করে, আমি বলি না, এই কথাগুলো আল্লাহই বলেছেন। ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, ওই সকল মানুষের ভাগ্যে তওবা হবে না, ওই সকল মানুষ তওবা করলেও তা গ্রান্ট করা হবে না, কবুল করা হবে না। কারা? লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা বুঝে বুঝে ইচ্ছাকৃতভাবে শুধু গুনাহ করে আর গুনাহ বাড়ায়। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, ইতিমধ্যে তার মৃত্যু এসে গেছে। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন, একেবারে যা বাংলা কইছি তার আরবি কোরআন শরীফের আয়াত। এই মরার সময় আস্তাগফিরুল্লাহ, গুড়াই গুড়াই চাই আজরাইলে দেহার কা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আজরাইলকে কাম হবে না। শক্তি যতদিন ছিল অতদিন তো তওবা করো নাই, জেনা করার এনার্জি ছিল, ডায়াবেটিস বত্রিশ, এখন তুমি তওবা, এই তওবায় কাম হবে না। তারপরও তওবা করবেন না তা না, তওবা আমরা করে যাব, যতদিন হুশ আছে অতদিন ইস্তেগফার আর ক্ষমা চেয়েই যাব। কিন্তু তওবা করার মূল সময় যদি তওবা করে তাহলে তার দাম অনেক বেশি। নবী পাক বলেন, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, বুড়ো হয়ে গেলে ভালো সবাই হয়, যৌবনকালে ভালো হওয়াটার দাম আল্লাহর কাছে অনেক বেশি। এদেরকে আরশে আজিমের নিচে হাসরের মাঠে আল্লাহর আরশ ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন এই যুবকদেরকে, যেই যুবকরা যৌবনকালটা তৈরি করেছে, যৌবনকালে অন্যায় থেকে বিরত রয়েছে, তওবা করার সময় মতো তওবা করেছে, এদেরকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে বসাইয়া নবী পাক আগে প্রত্যেকের হাতে পেয়ালায় পেয়ালায় হাউজে কাউসার দেবে পান করার জন্য, বলি সুবহানাল্লাহ। এরপরে স্বয়ং আল্লাহ পাক নিজে হাতে এদের মুখে উঠাইয়া, এই মেহমানদের মুখে উঠাইয়া আল্লাহ পাক পাঁচশত বছর খানা খাওয়াবে।
সময় থাকতে যারা তওবা করেছে। আমার বুড়ো বাবারা, আপনারা আপনাদের একটা ফজিলত আছে, সেটা হলো হাদিসে আসছে, আল্লাহ নবী বলেন, হাদিসে কুদসিও হতে পারে, আল্লাহ পাক বলেন বুড়ো দাড়ি পাকা মানুষ যখন বেকটাইয়া ঠোঁট বেঁকাইয়া কাইদিয়ে দেয়, চোখ থেকে পানি পড়ে, তখন আমি লজ্জায় তার গুনাহ মাফ করে দিই। এমন একটা বুড়ো মানুষ কিভাবে ফেল ফেলাই কাঁদতিছে, এরে খালি হাতে কিভাবে ফিরেই দেই, আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দেয়। আমি যেভাবেই বলি না কেন, আল্লাহ পাকের দরজা অনেক দিক দিয়ে খোলা আছে, যে যে দিক দিয়ে পারি সেই দিক দিয়ে ঢুকে পড়বো রহমতের ছায়াতলে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরবিতে বলে সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে ও কমে। মাঝে মাঝে বলি, অস্ত সবই ইউটিউবে চলে আসছে। সময়ের দাম বিশেষ কারণে বাড়ে ও কমে, আবার জাগার দামও বিশেষ কারণে বাড়ে ও কমে, ঠিক না? আমি কোনো দলটাই নিয়ে ওয়াজ করি না, কারণ যেহেতু মাঠে ঘোরা লাগে, আমি জানি সব মাঠেই বাংলাদেশে যত দল আছে সব দলের মানুষ আছে। সাময়িক কোনো কারণে হয়তো মাথা নিচে হয়ে চুপ করে রইছে, কিন্তু আছে তারা। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়েতপুর, বাহাদুরপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, তবলিগ, চরমোনাই, এতাতি, ওয়াজাহাতি, হেজবুত তাওহীদ, কাদিয়ানি, আহলে হাদিস, আহলে কোরআন, এ যে কয়টার নাম কইছি সব বাঙালি জাতি না? এ আছে না নাই? যত দল কইছি কম বেশ দুই একজন থাকতেই পারে। এই জন্য কোনো দলটা নিয়ে কথা না, উদাহরণকে উদাহরণের জায়গায় বুঝতে হয়, উদাহরণকে বাস্তব মনে করা যায় না। আবার একেবারে হুবহু মিলে গেলে বাস্তব মনে করলেও দোষ নেই। আরবিতে বলে জায়দুল কাল আসাদে, জায়েদ বাঘের মতো। জায়েদ এক ব্যক্তির নাম, জায়েদ এক ব্যক্তির নাম। উদাহরণ দিতে গিয়ে বলে হরফে জার কাফ একটা হরফ আছে, ওই হরফের উদাহরণ দিতে গিয়ে বলে জাইদুন কাল আসাদে, জায়েদ বাঘের মতো, জায়েদ এক যুবক বাঘের মতো। তাহলে বাঘের মতো কইলে হুবহু বাঘের যা যা আছে সব জায়েদের মধ্যে থাকতেই হবে, কিন্তু এক নম্বরে তো জায়েদের নেজ নাই, আছে নাকি? বাঘের যেরকম বিষাক্ত বড় বড় চারটে দাঁত আছে, ওই দাঁতও তো জায়েদের নেই। যায় বাঘের যেমন থাবার হাতে বড় বড় নলি নখ আছে, এও তো জায়েদের নাই। বাঘ সবসময় উবুর হয়ে চার পায়ে চলে, জায়েদ তো দুই পায়ে খাড়া হয়ে চলে। উদাহরণ দিয়েছে একদিক দিয়ে, বাহাদুরির দিক দিয়ে, একটা দিক দিয়ে উদাহরণ, বাকি সব দিক দিয়ে মিলানো যায় না, ঠিক না? এজন্য বলে উদাহরণ রে যে জায়গার জন্য বোঝানো হয় ওই জায়গা পর্যন্ত বোঝাই উচিত। শারফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের জায়গার দামও বাড়ে কমে, সময়ের দামও বাড়ে কমে।
পাঁচই আগস্টের আগে আমার বাড়ি এখনো গোপালগঞ্জ, তখনও গোপালগঞ্জ। পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমি কি করি, কোন দল করি সেটা না, বাড়ি আমার গোপালগঞ্জ, বাংলাদেশের যেখানে যাইতাম কমপক্ষে আওয়ামী লীগের লোকজন আলাদা নজর একটু ভালোবাসত, নেতৃত্বের লোক হয়েছে, নেতৃত্বের লোক হয়েছে। বহুত বাড়ি গেছি, সে তার স্বামী স্ত্রী দুইজন নিজস্ব যে খাটটা একেবারে পার্সোনাল খাটে ঘুমায়, কয় যে হুজুর আপনি আপনার আপনি আমার নেতৃত্বের মানুষ, আমরা আজকে রান্নাঘরে শোবো, আপনি এই খাটে ঘুমাবেন। কেমন যেন খাট সহ বেসতে চলে যাচ্ছে। পাঁচই আগস্টের পরে সেই গোপালগঞ্জ আমার বাড়ি, এখন যে জায়গায় যাই গেলি একটা গুফাইলি হুজুর নিয়ে এসে। সময়ের পার্থক্যে, জায়গার পার্থক্যে একই দিকে হয়ে গেল, ঠিক কিনা? সেদিন গেছি আপনাদের এই পাশে এক মাহফিলি, বলবো না নাম, কাছাকাছি যেহেতু, আর বললে ওই যে ইউটিউবাররা তো সব যাইতে পৌঁছে দেয়। যাওয়ার পরে তারা আমারে গ্রান্ট করতে চাচ্ছে না, ভালোবাসতেছে না, বয়ান শুনতেই আসবে না, আসলোই না। চেহারা দেখে বুঝলাম গোপাল টানের কিছু লোক বইছে আর কি। এই পর্দার পাশতে একশোর উপরে বোমার মতো বাজি ফুটছে আমার বয়ান চলাকালে। আরে আমি যে জায়গায় বাড়ি হোক, অস্ত করতেছি কোরআন শরীফের রজ, অস্ত করতেছি হাদিসি রজ, বয়ান করছি আমি সুন্নতের এবং ফাজাইলে কোরআন দিয়ে বয়ান করছি, তুই তাও ডিস্টার্ব করবি। তুই যত বড় ইসলামী দল করিস না কেন, কোরআনের বয়ানের সময় যদি ডিস্টার্ব করিস তাহলে কিন্তু তোর নামে আলাদা একটা সার্টিফিকেট আছে। মিস্টার আবু জাহেল দারুন নদওয়া তার সংসদ ভবন, এই দারুন নদওয়া সংসদ ভবনে বৈশা ও ঘোষণা দিয়েছে, মোহাম্মদ কোরআন শরীফ যখন পড়ে, আরবের মানুষ তো আরবি কোরআন, ওরাও আরবি, কাফেররা আরবি বোঝে, তো তিলাওয়াত শুনতেও মজা পায়, আর তর্জমার সাথে সাথে তাদের দিল পাল্টে যায়, দলে দলে কাফের মুসলমান হয়ে যাচ্ছে। আবু জাহেল এটা সহ্য করতে না পারে বলল কি, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। তোরা যদি মুহাম্মাদের উপরে বিজয় লাভ করতে চাস তাহলে ও যখন কোরআন শরীফ পড়ে, যখন তর্জমা করে, যখন বয়ান করে, তখন ডিস্টার্ব করবি, চিল্লে পাল্লা করবি, হই হুল্লা করবি, ঢাকঢোল বাজাবি, যত প্রকার ডিস্টার্ব আছে সব করবি, তাহলে তোরা বিজয় হবি, মুহাম্মদ হেরে যাবে। চেরাগে রাকে ইজাত বর ফুরুজাত কাছে কাস্তাফ জানাদ রেশস বসুজাত। ধর্মের যেই বাতি আল্লাহ জ্বালাইতে চায়, দুনিয়ার কেউ তা ফু দিয়ে নিভাইতে পারে। ফু দেনেওয়ালার দাড়ি মোছ মুখ পুড়ে আগুনে ছাই হয়ে যাবে। ধর্মের বাতি জ্বালাবে আল্লাহ, তুমি কোনোদিনও তা নিভাইতে পারবা না।
ধর্মের নামে মিথ্যা প্রচার দিয়া জাতিকে কনভার্ট করে কন্ট্রোল করে তুমি কোনো জায়গায় যাইতে চাইলে সে জায়গাও তুমি যাইতে পারবা না, কারণ ধর্মের মারাত্মক মারাত্মক জায়গায় তোমার আঘাত করা আছে।